রাতার চোখ মন্দ করলে মনে হয় যেন সবুজ কোনো স্বপ্নে ঢুকে গেছি একটা অদ্ভুত নিরবতা যেন চারদিকে গাছপালা কথা বলছে না শুধু তাকিয়ে আছে তোমার দিকে আর আমার দিকে এই জায়গার নামটা হলো রাতার বাংলাদেশের একমাত্র পিঠা পানি জলবন শুধু বন নয় এটা যেন জঙ্গল আর গাছ গাছপ্রেমী কাহিনী তুমি যদি কল্পনা করো একটা বন যেখানে গাছপালা পানির নিচে দাঁড়িয়ে আছে আকাশে আলো যখন পড়ে তাদের পাতায় সেই প্রতিফলন যখন পানিতে নাচে তখন সেটা আর বন থাকে না সেটা এক রূপকতার ভূমি হয়ে ওঠে রাতার যেন একটা জীবন্ত জাত এখানে বাতাসে একটা কাঁচা গন্ধ মিশানো থাকে তরতাজা বাতা ভেজা গাছের ছায়া আর জলে ভেসে থাকা সূর্যের আলো সবকিছু মিলে একটা অনুভূতি নৌকার যাওয়া পানি এখানে সবচেয়ে বেশি গোয়াইঘাট এলাকায় অবস্থিত প্রায় তিন হাজার তিনশো পঁচিশ দশমিক একষট্টি একর জুড়ে অবস্থিত এই বনটি বর্ষাকালে তার সবচেয়ে বড় মহমনের রূপ দেখা যায় পানির উচ্চটা তখন দাঁড়ায় প্রায় দশ থেকে পনেরো ফুট পর্যন্ত আর গাছগুলো তখন অর্ধেক ডুবে যায় জলে এই বনকে পৃথিবীর বিখ্যাত ফরেস্টগুলোর মতোই বলা হয় অথচ এটা আমাদের নিজের বাংলাদেশে জীববৈচিত্র দিক থেকে রাতারগুলো এক অপূর্ব স্থান প্রায় বৃহাত্তর প্রজাতির অদ্ভুত অসংখ্য পানি মাছ ব্যাঙ এরা সবাই মিলে তৈরি করেছে এক স্বপ্নের সাম্রাজ্য এখানে পাখিরা গান গায় না শুধু তারা ডাকে ডাকে জঙ্গলে আত্মাকে জাগাতে নৌকায় বেশে থাকা আর তাকিয়ে থাকা কিছু বলার দরকার নেই এই জায়গাটা কথা বলে নিজে থেকে জল আর পানির পিসপোষণে যদি বুঝতে পারো তাহলে জানবে এখানে এখনো বেঁচে আছে আসলে একটা অনুভূতি এটা সেই সবুজ যা আজকে যান্ত্রিক জীবনে আমরা হারিয়ে ফেলেছি তুমি যতই ছবি দেখো যতই গল্প শোনো রাতার গুড় আসল সৌন্দর্য রাতার গুড়ে আসল সৌন্দর্য কেবল অনুভব করা যায় নিজের চোখে দেখে এখানে প্রতিটি ভেজা পাতা প্রতিটি নৌকা প্রতিটি দেও যেন এক একটা কবিতা এমন এক কবিতা যা লেখা হয়েছে শুধু তোমার জন্য আমার জন্য আমাদের জন্য যদি কখনো মনে হয় সব থেকে একটু দূরে যেতে চাই যদি কখনো মনে হয় প্রকৃতি সই দেখতে মন চায় তাহলে রাতারগুল চলে আসো জল মাছ আর নিরবতার মাঝখানে খুঁজে পাবে এক নতুন নিজেকে